আলাইকুম আমরা আবারও নিয়ে চলে আসলাম নতুন বিল্ডিং এর নতুন ইউনিক ডিজাইন নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারান্দার কাজগুলো কি সুন্দর এবং নিখুঁত ভাবে করছি এবং আউটসাইড এর ফিলার দুইটা করছি ইউনিক টালি দিছে একদম নতুন নিউ মডেল দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ নিখুঁত কাছ থেকে দেখে নিন আপনারা কুকাসে দেখতে পারছেন কি সুন্দর ফিনিশিং একদম ফিনিশিং নিখুঁত ভাবে কাজ করা হয়েছে সামনাসামনি সামনে দেখেলেন সুন্দর হাতের কাজ এবং লতা দিয়ে কিছু ফুল করা হয়েছে আর্টস আগান হয়েছে অনেক সুন্দর কাজ একদম নিখুঁত ভাবে পুরো বিল্ডিংটা একদম সামনে থেকে দেখে নিন এগুলো হচ্ছে ভাইরাল পিলার বলা হয় সবাই এটা করতেছে এই ফিলারের দাম কিন্তু অনেক এবং দেখতে অনেক শৌখিন এবং সৌন্দর্য অনেক সময় লাগে এবং দীর্ঘ সময় দিয়ে করতে হয় ঠান্ডা মাথায় নিন গাছ থেকে দেখে নিন দেখে মনে হচ্ছে মনটা একদম ভরে যাচ্ছে কি সুন্দর গোড়া দেখছেন অপূর্ব ডিজাইন দিছে নিখুঁত ভাবে সাইড এর বারান্দাটা লিখে নিনসাইড এর বারান্দা সহ কাজ করছি আমরা সুন্দরভাবে এবং ফোর্স এর চাল গুলো দেখতে পারছেন কি সুন্দরভাবে নিখুঁত ভাবে করছে আপনি কিরকম হয়েছে কমেন্টে জানতে ভুলবেন না এবং ডিসক্রিপশন নাম্বারে ও স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বারে কল করতে ভুলবেন না কিন্তু কাজ করার ইচ্ছুক থাকলে হচ্ছে ব্যাকসাইড সুন্দর ভাবে এর লোকেশন মাদারীপুর নতুন রাজার হাট আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি জায়গাটা দেখে নিন কি সুন্দর অপূর্ব নেক্সট ভিডিও তো দেখতে পাবেন এগুলো আমরা ভিতরের কাজগুলো করব তখন দেখতে পাবেন যে কি আছে আর কি হবে তখন বুঝতে পারবেন এটা জিনিসটা আমরা কতটা পারবেশ এগুলো সব এলাকার মানুষজন দ্বারা হয় না এগুলো শুধুমাত্র রাজশাহী চাপাই নবাবগঞ্জ জেলার মানুষ সব এগুলো হবেই না চেক করে নিবেন যে রাজশাহীর মানুষ বা চাপের মানুষ কিনা করতেছে তারে তারে দিয়ে এগুলো কাজ হবে না রাজমিস্ত্রি দিয়ে করাতে যদি চান তো হবে না কিছু হবে না রাজমিস্ত্রি করতে দিলে শুধু বিল্ডিং হবে নেক্সট ভিডিও দেখতে পাবেন জানালাতে কি সুন্দর কলা পাতা ডিজাইন করা হবে অনুগ্রহ করে অপেক্ষায় থাকুন আপনারা বাহ বাহ মুরগিটা কি সুন্দর মুরগিটা মনে হয়েছে এভেন পকেটে নিয়ে পালাই যায় আমাকে দেখে নিন ফ্রেশটা চিনে চিনে লাগে কিনা এই যে আমাদের গাড়ি একদম হাং গাড়ি বিল্ডিং দেখতে পারছেন আউটসাইড এবং ব্যাক ব্যাকসাইড দেখি বিল্ডিং এর লুকটা দিতেছে ক্যামেরা дугаргамла